তো বন্ধুরা দেখো, আবার একটা নিউ ডেক আজ রেডি হলো, তো দেখাচ্ছি। এটা ছোট্ট করে একটা সাউন্ড চেক, পরে আবার ফুল ক্লিয়ার করে তারপরে তোমাদের দেখানো হবে। এটা হালকা করে একটু দেখানো হচ্ছে। এই যে এখানে একটা কনডেন্সার মারা আছে ট্রান্সফরমার গোড়ায়। তো এটা হচ্ছে চোঙের বোর্ড, এটা হচ্ছে বক্সের বোর্ড, এই যে হচ্ছে ঘাট, চোঙ আছে, নিচে বক্স আছে, ইনপুট আছে। চোঙের ভলিউম, বেস, টোন, বক্সের volume, bass, tone, weight, tight, ঘাট। তো দেখো চোঙটা দেখে নাও, বক্সটা এখনো রেডি হয়নি। হচ্ছে মোটর। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিরকম বাজছে চোঙটা। তো তোমরা কমেন্টে জানাবে চোঙটা কিরকম বাজছে। তো চোঙের বোর্ডটা আরেকবার ভালো করে দেখে নাও। আর এটা হচ্ছে বক্সের বোর্ড। দেখো বন্ধুরা, এই যে হচ্ছে বক্সের বোর্ড। এই যে এই 8 ইঞ্চি স্পিকারটা বাজছে দেখো।
তো এটা শুধু বেস দিয়ে বাজছে দেখো। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তো আবার যে ডেক রিপেয়ারিং হবে তো সেগুলোকে দেখাবো। এই যে এটা রিপেয়ারিং হলো, বোর্ডটা কিছুটা চেঞ্জ করা হলো, তো বুঝতে পারছো। তো দেখো তোমরা সার্কিটটা দেখে নাও। তো চলো টাটা বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা চ্যানেলটা ফলো করো।